ভাত খেতে বসলে যদি চোখের সামনে এমন একটা রেসিপি থাকে তাহলে আর কি চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নোনা ইলিশের ভুনা রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন আমি কিভাবে নোনা ইলিশটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকের রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি দুই পিস নোনা ইলিশ নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে বড় বড় দুই টুকরো নিয়ে নিয়েছি। তো আমি এইভাবেই পিস পিস যে নোনা ইলিশটা পাওয়া যায় সেটা কিনে নিয়ে আসছিলাম, তো সেটাই আমি দুই পিস নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নোনা ইলিশটা নিয়ে নেবেন। নোনা ইলিশটাকে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে পাঁচ থেকে ছয়টা দোয়া দিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন টুকরোগুলো কেমন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় করে কেটে নিতে পারবেন। তো আমি চলে আসছি রান্না করার জন্য। প্রথমে চুলায় আমি দিয়ে দিয়েছি হচ্ছে একটা কড়াই। তো কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি সরিষার তেল, আর দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটা সরিষার তেল অথবা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যে কোনো বোনা রেসিপিতেই কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, তারপরও আপনার চাইলে কম বেশি করে দিয়ে দিতে পারবেন। তারপর আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি আমি বড় রসুন। বড় রসুনের কোয়াগুলোকে আমি মাঝখান দিয়ে দুই টুকরো করে কেটে দিয়েছি। তারপর আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একে একে মশলাগুলো। জালের জন্য এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, চাইলে কম বেশি লাল মরিচটা দিয়ে দিতে পারবেন। আর হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। অল্প করে পানি দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে লবণ এড করিনি, কারণ নোনা ইলিশের মধ্যে কিন্তু এমনিতেই প্রচুর লবণ থাকে, তো সেজন্য আর আলাদা করে লবণ দিতে হয় না। তারপরে আমি মশলাটাকে পেঁয়াজের সাথে প্রায় এইট্টি পারসেন্ট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি ধুয়ে রাখা নোনা ইলিশের টুকরোগুলো। দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তো নেড়ে চেড়ে আমি নোনা ইলিশটাকে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করে নিচ্ছি। এতে করে নোনা ইলিশের পিসগুলোকে মনে হবে ভেজে নেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু কষানো শেষ হয়ে গিয়েছে। নোনা ইলিশটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো পানি।
তো যেহেতু আমি এখানে বোনা রান্না করব, তো সেজন্য কিন্তু খুব বেশি পানি দিব না, জাস্ট নোনা ইলিশটা যেন রান্না হয় বা বোনাটা হয় সেরকমই গায়ে মাখা পর্যন্ত পানিটা দিয়ে নিয়েছি। দিয়ে চুলা রাসটা হাই হিটে করে দুই মিনিট রেখে তারপর আবারও আমি মিডিয়াম আঁচে করে রান্নাটা করে নিব। যেহেতু আমি আলাদা করে নোনা ইলিশের রেসিপিতে লবণ ব্যবহার করিনি, তো লবণটা একটু দেখে নিয়েছি। তো লবণটা একদম পারফেক্ট হয়েছে, আর আলাদা করে লবণ দিতে হবে না। এইভাবে আমি আরও পাঁচ মিনিট চুলার মধ্যে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। আপনারা চাইলে কিন্তু এই পর্যন্ত নামিয়ে নিতে পারেন, তবে আমি কিন্তু ঝোলটা আরেকটু শুকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল নোনা ইলিশের একটা দুর্দান্ত স্বাদের ভুনা রেসিপি। এই রেসিপিটা হলে গরম ভাতের সাথে জাস্ট আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন পড়বে না। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।